এই হলো জায়গার অবস্থা। আর মিলনকার পুকুরে জল দেওয়া হচ্ছে। মিলনকা পুকুরে সিজলে মাছ দিও। ওরে রোদ আর রোদ, আজকে তাপমাত্রা প্রায় 35 পার হবে খুব সহজে। এখন তাই 31 চলছে, খুব সহজে 35 পার।
কটা বেজে? 11 বেজে।
টাইম 11, ফুল 11,
আজকে
40 তো পার হচ্ছে, 41 42 চলতেছে মাঝ দুপুরের পর।
42 চলবে। ঈশ্বরী বুড়ি নিয়ে আজকে 42 চলবে।
তো আধা ঘন্টার ভিতর শেষ আছে না কি? জল সেচতে আর অল্প বাকি আছে, দেখা যাক দেখে এতে কি কি মাছ পড়ে এখন।
কি
এই হলো মোটরে জল উঠতেছে। জল উঠে আমাদের মিলন কাকার পুকুরে দেওয়া হচ্ছে।
জল না
এসব পুকুরে মানে কই মাছ, লাঠা মাছ, শোল মাছ, ট্যাংরা মাছ, বর্ষাকালে ভেটকে, তারপর রুই, তারপর মৃগেল, কাতলা, তারপর জাপানি পুঁটি, তেলাপিয়া, তারপর মাগুর মাছ ইত্যাদি আরও মাছ পাওয়া যায়।
না।
আর কাকা আসলে এই বসে আছে, মানে কখন মাছ মানে জল সেচা শেষ হচ্ছে।
কই মাছ আর লাঠা মাছ ওপরে এখন
ধরো ধরো না, ওই মটর টটর গুলো গুছিয়ে ফেলো।
পাগল তুই মাছ বাস
মাছ বাঁচতেছি মা।
সেখানটা
ও উঠিলাম উঠিলাম, দাও না ছোট, তুমি এটা জল দাও, এই কই মাছের গায়ে এই মাটিতে জল দাও।
পরে
আরে বাবা,
কই মাছ না আর বাইতে তোমার ছেটে নিয়ে তো
ও Amio নিয়ে যাবে।
হ্যাঁ, দূর ছলে কাছে লোক ফাঁকি দেখে দিলে।
হ্যাঁ, হয়তো তো ফাঁকি দিয়ে খায় খাবি।
না না, ও বোঝে না, ও ছেটে যায়নি এখন কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, ও ঠিক
ও বসবো।
লোক জানা শুনে লোক না হলে হয় না।
কথা, ঠিক কথা বলে, দূর, ও ফাঁকি দিয়ে খায় খাবেন।
না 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 না, ও কোনোদিন আমি ছেড়ে যায়নি।
হ্যাঁ, আগের মাছটা কি করবা?
ভাবছেন তো নিজেরা খাচ্ছি না,
ও মাঝেও নেই। কত রাখবে?
খাবে কত রাখবে ওই দাউর কাটো ওই ইয়েতে উঠোনে।
ভাবছেন তো নিজেরা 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 ভাবছেন তো খাচ্ছি না, আর সে মাছ নিয়ে লোক যায় তো
আসো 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 আসো।
কেরা মাছগুলো
ছেড়ে ছাড়া যেন বাড়ি মাছ বিক্রি করো না।
কেন দেশে কি করে
না,
ও ঠিক বলে যাই তুই
দিস কি করলে
ও ও মুছে দেবো না, আমি মুছে দেবো।
সবাই ছবি এই সবাই ছবি তুলে ফেলে।
একবার না জল দিয়ে ধুয়ে দিব।
ওর ভাই হয়েছে অনেক।
তোমাকে বড় হয়ে গে কই মাছ।
ওই মাছ সব বড় বড়।
ওই আমার বাবা উঠে একখান হাঁটতে পারে
এখন মাছ আর কিছু
যাচ্ছি ভাই, ঢালিয়ে দিয়েই বেড়া।
না ময়লা আবর্জনা নিয়ে একদম
না, এতে ময়লা আছে, লাটা মাছ আছে। এটা জল ফুল করে দিতে হবে।
এখন না, আগে দেখা যাচ্ছে তো ফাইন,
ও জল আর পাইলি দিতে হবে।
হুম,
জলদি করে ফোকাস করো।
ক্যামেরা জলদি ফোকাস।
নিচে জল, নিচে জল, জল দাও, জল দাও, জল দাও।
ওরে কই মাছ উমা উমা ধরে না হবে না।
না আর কইছি দেখ।
এইগুলো সব কই
তারপরে এটা
কই মাছ আর কই মাছের দাও জল দাও কাকি জল।
যাই হোক,
সব কই মাছ।
বড় কই মাছ তো সব।
সব বড় বড়।
যাক না দেখ আজ আমার কটা মাছ চাচ্ছে।
আর এর ফলে সব শোল মাছ, অন্তত 20 কেজি শোল মাছ আছে আর 15 কেজি কই মাছ আছে।
কি আজ কটা মাছ চাচ্ছে, তাই চাচ্ছে তোর কাকার বলতে না ট্যাংরা মাছ।
দেরি হবে, রাখো একটু। রাত হয়ে
হুম,
বাস।
আমি ও বাঁটা আছে নিচে দেখি।
বাই লাগে না হাতে নিয়ে হাঁটাতে
তিনটে চারটে ভাগ হবে না,
প্রচুর কাঁটায় ফলি মাছ।
কটা করতে হয়
চারটে করে উপরে মোটর দিয়ে তো দিতে হবে না, নাকি বলতো
এগুলো টেংরা, মাগুর, জাপানি মাগুর না এমনি দেশি?
দেশি মাছ।
জানি মাগুর।
দেশি মাগুর। আচ্ছা, আর টেংরা মাছ।
এ ঝামালি আর ওখান থেকে একটা পাথর নিয়ে।